আবার ওই ছাতে যাও, ওই ছাতে যাও, ওই ছাতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মুর্শিদাবাদ বেলডাঙ্গা থেকে বলছি, প্রপার বেলডাঙ্গাতেই বাড়ি। অবশ্যই পায়রাগুলো সেলের জন্য দেখায়, সবাই জানেন যেখানে পায়রা সেল করা হয়। অনেক পায়রা আছে, ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকুন। পায়রাগুলো অবশ্যই দূরে দূরে দেখাবো। যে পায়রা দুটো দেখছেন, নটটা পিওর কালদম আছে, মাদিটা হচ্ছে কালপোড়া কালদম। দেখতে পাচ্ছেন রানিং পেয়ার, খুব ভালো রেজাল্ট আছে পায়রা দুটো। 5 থেকে 6 ঘন্টা অবধি ফ্লাইং আছে। এগুলো বাজি হয় না, এক আধটা হয়তো ভাষা বাজি এরকম মারতে পারে। পায়রাগুলো অবশ্যই সেলের জন্য দেখানো হচ্ছে। কারোর যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই যোগাযোগ করবেন। অবশ্যই এখান থেকে পায়রা পার্সেলও করা হয়, অনলাইনের মাধ্যমে পায়রা ডেলিভারি করা হয়। অনেকের ভিডিওটা দেখানো হয় পার্সেল ভিডিও। আপনারা চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। চলুন আরও পায়রা আছে দেখাচ্ছি, দেখেন। এই একটা লাল শিরার পেয়ার, মার্শাল্লাহ খুব সুন্দর গেট আপ কোয়ালিটি পায়রা। অবশ্যই পায়রা দুটো 5 থেকে 5.5 ঘন্টা অবধি গ্যারান্টি থাকবে। দেখতে পাচ্ছেন পায়রা গেট আপ কোয়ালিটি, খুব ভালো ভালো লাইনে পায়রা আছে। দেখুন পায়রা গেট আপ কোয়ালিটি। অবশ্যই কারোর যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। পায়রাগুলো অবশ্যই সেলের জন্য দেখানো হয়। এখান থেকে এসেও নিয়ে যেতে পারেন। আমার বাড়ির যে বেলডাঙ্গা, একদম প্রপার বেলডাঙ্গাতেই বাড়ি। অথবা অনলাইনের মাধ্যমেও পায়রা পার্সেল করা হয়, চাইলে আপনারা অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। চলুন আরও কী কী পায়রা আছে দেখা যাক। অনেক পায়রা আছে, তবুও কিছু পায়রা দেখাবো। আর যারা অবশ্যই বাজির পায়রা পছন্দ করেন অবশ্যই বাজির পায়রা পেয়ে যাবেন, অবশ্যই ফোন করবেন। একদম নিচে থেকে সড়কে বাজি দিবে সেসব পায়রাও পেয়ে যাবেন। সবসময় সব ভিডিওটা দেখানো হয় না, অবশ্যই দেখাচ্ছি। দেখেন এই একটা পেয়ার, এটা নটটা হচ্ছে গোল্ডেন নর, মাদিটা হচ্ছে নাপ্তা মাদি। মাদিটা 10 পরের পায়রা, পাট্টা পায়রা। মাদিটা হচ্ছে নাপ্তা মাদি আর নটটা হচ্ছে গোল্ডেন। দেখতে পাচ্ছেন পায়রা গেট আপ কোয়ালিটি। নর পায়রাটা 5 থেকে 6 ঘন্টা অবধি গ্যারান্টি থাকবে, মাদি পায়রা 4 ঘন্টা অবধি রেজাল্ট গ্যারান্টি থাকবে। দেখুন পায়রা কোয়ালিটি, নটটা হচ্ছে গোল্ডেনের নর আর মাদিটা হচ্ছে নাপ্তা মাদি। পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, অবশ্যই খুব ভালো লাইনে পায়রা আছে। অবশ্যই কেউ যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই যোগাযোগ করে নেবেন। এই একটা বিস্কুট কালারের পায়রা, মার্শাল্লাহ খুব সুন্দর গেট আপ কোয়ালিটি পায়রা। দেখুন নর্মাদা রানিং পেয়ার, একদম একদম রানিং পেয়ার। পায়রা দুটো 4 থেকে 4.5 ঘন্টা অব্দি গ্যারান্টি থাকবে। দুটো বিস্কুট কালারের নর্মাদা একদম রানিং পেয়ার। পায়রা এর মধ্যে খুব ভয় করছে, খুব সুন্দর দেখতে পাচ্ছেন পেয়ারটা দেখাচ্ছে রানিং। এই যে পেয়ারটা দেখুন একদম রানিং পেয়ার, খুব সুন্দর মাশাআল্লাহ। অবশ্যই কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই যোগাযোগ করে নেবেন। পায়রা গেট আপ কোয়ালিটিও খুব সুন্দর আছে। পায়রার কোয়ালিটি দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি। এটা রানিং পেয়ার, এর পেয়ারটা এর সঙ্গেই বাঁধানো ছিল।
দেখুন পায়রা কোয়ালিটি। নর পায়রা 5 থেকে 5.5 ঘন্টা গ্যারান্টি থাকবে, একদম নিচে থেকে 6টা 7টা করে সড়কে বাজে দিবে। মাদি পাড়াটা নিচে বাজে নেই, মাদি পাড়াটা উঠলে বাজে দিবে। মাদি পাড়াটা নিচে সবসময় বাজে দেয় না, মানে মন মতো বাজে, মন গেলে বাজে দিবে, না মন গেলে দিবে না। মাদি পাড়া 3 থেকে 3.5 ঘন্টা 4 ঘন্টা অব্দি গ্যারান্টি থাকবে। নরপাড়া দেখুন ঠোঁট সাদা আছে, চোখ সাদা, খুব সুন্দর গেট আপ কোয়ালিটি। পায়রা মস্তি দেখেন। আরও পায়রা আছে, চলুন দেখাচ্ছি, দেখেন। অবশ্যই যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। এই একটা পেয়ার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর পেয়ার। এই নটটারও চোখ সাদা, ঠোঁট সাদা আছে, দেখতে পাচ্ছেন। এই নরগুলো 5 থেকে 5.5 ঘন্টা গ্যারান্টি থাকবে, মাদিরা 4 ঘন্টা গ্যারান্টি থাকবে। খুব ভালো বাজি, মাদিটা একদম 4 ফুট হাইটে বাজি দিবে, নটটা মোটামুটি 5 ফুট হাইটে বাজি দিবে, দুটোই নিচে থেকে বাজি করতে করতে উঠবে। আর গেট আপ কোয়ালিটি দেখুন, স্টিল কালারের নর, সবুজ মাদা। অবশ্যই কার যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। এখান থেকে বেশ কিছু জায়গায় পার্সেল করা হয়। এদিকে কলকাতা, ধর্মতলা, কালনা, নবদ্বীপ, বর্ধমান, নাদনঘাট, দীঘা, রাধামণি, চাউলখোল্লা, এগুলো সব পার্সেল করা হয়। চাইলে অবশ্যই আপনারা নিতে পারেন। এদিকে ডোমকল, জঙ্গিপুর, উমরপুর, চাঁদের মোড়, সাদের মোড়, মালদা, রায়গঞ্জ, চাঁচল, গাজল, এগুলো সব পার্সেল করা হয়। বর্ধমান, রামপুরহাট, তারাপীঠ, বোলপুর, এগুলো সব পার্সেল করা হয়। চাইলে আপনারা অবশ্যই অনলাইনের মাধ্যমে পায়রাগুলো কালেক্ট করতে পারেন। দেখুন পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন, খুব সুন্দর বাজে, একদম সড়কে ভালো বাজের পায়রা। এই একটা দোবাজের পেয়ার, মাদার হচ্ছে চটিয়াল। পায়রা কোয়ালিটি দেখুন মার্শাল্লাহ, এত সুন্দর কোয়ালিটি গেট আপ, দুটোই একদম নিচে থেকে বাজে আছে, খুব ভালো বাজে যাকে আর বলে কি, একদম সড়কে 5টা 6টা 7টা 8টা করে মারতে মারতে উঠবে। চোটালটা হচ্ছে মাদা, আর এই যে দোবাজ স্টিল কালারের দোবাজ, এটা হচ্ছে নর। এই যে পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন, খুব সুন্দর গেট আপ কোয়ালিটি। ওটা স্টিল দোবাজ নর, আর সবুজ দোবাজ চোটালটা হচ্ছে মাদা পায়রা। চলুন আরও পায়রা আছে দেখাচ্ছি, দেখেন। অবশ্যই যদি ভালো লাগে আমার বাড়ি এসেও নিয়ে যেতে পারেন। আমার বাড়ি হচ্ছে একদম বেলডাঙ্গা, প্রপার বেলডাঙ্গাতেই বাড়ি। এই একটা সবুজ পেয়ার দেখুন মাশাল্লাহ, খুব সুন্দর কোয়ালিটি, খুব সুন্দর রেজাল্ট করবে। পায়রা দুটো 4 থেকে 4.5 ঘন্টা গ্যারান্টি থাকবে। পায়রা দুটো নিচে বাজি নেই, উপরে 3টে 4টে দাঁড়িয়ে এক জায়গায় সড়কে বাজি দিবে। পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন, খুব সুন্দর গেট আপ কোয়ালিটি। পায়রা অনেক পায়রা আছে, কিন্তু সব পায়রা ধরে ধরে দেখানো সম্ভব না। অবশ্যই কার যদি পায়রা পছন্দ হয় স্ক্রিনে তার নম্বর অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই একটা পেয়ার পায়রা কোয়ালিটি দেখুন, খুব ভালো বাজি। মাদা পায়রা একদম নিচে থেকে 7টা 8টা এরকম বাজি দেবে। নর পায়রাটা নিচে বাজি নেই, নর পায়রা উপরে 3টে 4টে দুটো এরকম বাজি দেবে, কিন্তু মাদাটা একদম নিচে থেকে বাজি দেবে। খুব সুন্দর কোয়ালিটি পায়রা দেখুন। অবশ্যই কার যদি পছন্দ হয় স্ক্রিনে তার নম্বর অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই একটা স্টিল নর, সবুজ মাদা, খুব সুন্দর বাজি, একদম নিচে থেকে বাজি দেবে 5টা 6টা করে। নরটা হচ্ছে হলুদ চোখের নর, দেখুন। মাদরা হচ্ছে সাদা চোখের, খুব ভালো বাজে। এগুলো 4 থেকে 4.5 ঘন্টা 5 ঘন্টা উড়াই পেয়ে যাবেন। একদম নিচে থেকে বাজে দিবে, একদম পিওর মুর্শিদাবাদের গিরিবাজ লাইনের পায়রা এগুলো সব। খুব সুন্দর সুন্দর বাজের ভিডিও আপনাদেরকে দেখাই। অবশ্যই যদি ভালো লাগে ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, একটা লাইক করবেন।
এই একটা মাদা পায়রা সিঙ্গেল আছে, নিচে বাজে নেই পায়রাটা। পায়রাটা 3 থেকে 3.5 ঘন্টা অবধি রেজাল্ট হবে। উপরে বাজি পায়রা আর মাদা পায়রা, অনেকে সিঙ্গেল পায়রা চান, অবশ্যই যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এই একটা নর পায়রা, এগুলো জাগমুখী পায়রা বলি, মুখটাই খালি সাদা, বাকি সব কালো। পায়রা নিচে বাজে আছে ভালো, 3টে 4টে এরকম নিচে থেকে বাজি ধরবে। খুব বেশি বয়স্ক পায়রা না, মোটামুটি 10 পর কমপ্লিট। পায়রাটা 3.5 থেকে 4 ঘন্টা অব্দি রেজাল্ট হয়েছে। নর পায়রা, কারোর যদি লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই একটা নর পায়রা, পায়রা 4 ঘন্টা 3.5 ঘন্টা এরকম রেজাল্ট হবে। বাজি আছে নিচে, নিচের থেকে বাজি নর পায়রা সিঙ্গেল, কার যাদের লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই একটা লাল বর্ডারের নর পায়রা, এই পায়রাটা একদম দাঁড়িয়ে যাবে মাছের মতন, 8টা 10টা এরকম বাজি করবে। 4 থেকে 5 ঘন্টা গ্যারান্টি থাকবে। পাখা তৈরি পায়রার, পায়রা দরকার হয় নিজে উড়াবেন, কোনো চিন্তা নেই। একদম বাজি কনফার্ম গ্যারান্টি, নিচে থেকে একদম দাঁড়াবে তা 7টা 8টা এরকম বাজি দিবে নর পায়রা। লাল বর্ডারের পায়রা, লালমোহন বলে অনেকে। দেখুন নর পায়রা সিঙ্গেল আছে, যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারেন। এই একটা লাল বর্ডারের পায়রা, এটা খুব একটা নিচে বেশি বাজি হবে না, কিন্তু উপরে ভালো বাজে আছে, 4টে 5টা এরকম বাজি দেবে উপরে। পায়রা 3.5 ঘন্টা 4 ঘন্টা 4.5 ঘন্টা এরকম গ্যারান্টি আছে নর পায়রা। কারোর যদি লাগে অবশ্যই নিতে পারেন।